কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। মা রক্ষাকালীর কৃপায় আপনার সুখে ও শান্তিতে আছেন। আজ আমি আপনাদের সামনে যে মন্ত্রটি উন্মুক্ত করিব তাহা হইতে একটি বিশেষ ধরনের মন্ত্র। যেমন বাচ্চারা কান্নাকাটি করে, কোনো কিছুতে কান্না বন্ধ হয় না, আর খাবার দিলেও সে খায় না, শুধু কান্না করিয়েই থাকে। সেই সমস্ত রোগীর কান্না বন্ধ করিবার জন্য আমি যে মন্ত্রটি আজ উন্মুক্ত করিব বা কবচটি আপনাদের দেব তাহা অতি মূল্যবান। কেননা কিছু কিছু জায়গায় কিছু কিছু জিনিস আনিয়া আমাদের যোগ করিয়া ওষুধপত্র তৈরি করিতে হয় এবং তাবিজ কবচও সেই রকম করিতে হয়। তবে যাহা হোক, কি কি কারণে এই জিনিসগুলি ঘটিতে পারে তাহা আগে শুনুন। একটি বাচ্চা জন্মের পর থেকেই কিন্তু বিভিন্ন কারণে বিভিন্ন ধরনের বিভিন্ন বিষয়ে তাহারা চিৎকার করিয়া উঠে, কান্নাকাটি করিয়া উঠে এবং দেখা যায় এমন অবস্থা হয় তাহাদের কথা বলিবার থাকে না, তাহারা এক দারিসা হইয়া যায়। সেই সমস্ত রোগীকে যদি আপনারা এই কাজটি করিতে পারেন তাহলে 100%-এর মধ্যে 100%ই কাজ পাইয়া যাইবেন। এই দেখুন, এই খাতা হইতে আপনাদের আমি তন্ত্রমন্ত্রগুলি দিয়েছি। কবে কখন কোন সময় তন্ত্রগুলি আপনাদের দিয়েছি তাহা আপনারা দেখিতে পারিবেন। কেউ কেউ আমার এই তন্ত্রমন্ত্র বিশ্বাস করে, কেউ কেউ করে না। তবে যাহা হোক, যে বিশ্বাস করে না তাহার দরকার নেই। যে বিশ্বাস করে তাহাদের মন্ত্রগুলি শিখিয়া খাতায় তুলিয়া লইবেন। দেখুন, আজ ডাক্তারখানা যাচ্ছেন, বাচ্চার কান্না বন্ধ করিতে পারতেছেন না। কেউ কেউ বাচ্চার মনে করিতেছে পেটে ব্যথা করিতেছে, বাচ্চা এক দাঁড়েসে হয়ে যাচ্ছে, এমন কান্না কাঁদছে তাহা দেখিয়া আপনিও ভয় পাইতে পারেন। সেই সমস্ত কান্নাকাটি বন্ধ করিবার জন্য এই তাবিজটি আমার করা।
আমার গুরুদেব আমাকে যে বিদ্যা যেভাবে দিয়ে দিয়েছে আমি সেইভাবে আপনাদের বলছি। তবে যাহা হোক, একটি বাচ্চাকে ভূত প্রেত জিন পরি দৃষ্টি করিতে পারে, তাহার জন্য সে কাঁদিতে পারে। আবার দেখা যাচ্ছে পেটের ব্যথাও কান্নাকাটি করিতে পারে এবং অনেক অনেক কারণেই বাচ্চাগুলি কাঁদে। কিন্তু যদি দোষের কোনো বাচ্চা কান্নাকাটি করিয়া থাকে, তাহা হইলে এই মাদুলিতেই আপনাদের যাইবে। এই মাদুলিতে আপনাদের রুগী সুস্থ এবং সবল হইয়া কান্নাকাটি করিবে না এমন কোনো কথা নয়, কিন্তু কান্নাকাটি করার একটা লিমিটেড আছে। সেই লিমিটেডগুলি আপনাদের জানিয়া তাবিজটি করিবেন। এই দেখেন কালী সাধনা, এই কালী সাধনাটা আপনাদের দেব। দেখুন, এই দেখুন তারা সাধনা, এই দেখুন ছিন্নমস্তা, ছিন্নমস্তা সাধনা, তারপরে মাতঙ্গী সাধনা, হ্যাঁ শ্মশানকালী সাধনাটা আপনাদের দিয়েছি। আপনারা তো ভুল করিতে অনেক কিছুই ভুল করতে পারেন, কিন্তু না, আমি শ্মশানকালীর মন্ত্রটা আপনার দিয়েছি। মহাকাল সাধনা, মহাকাল সাধনা আমার কাছে আছে। এবার ডাকিনী যখনই সাধনা আমাদের কাছে আছে। স্বপ্নে আগমন নিগমন জানারও কথা আমাদের কাছে, আমার কাছে আছে। তার মা লক্ষ্মী সাধনাও আমি আপনাদের দিয়ে দেব। এইবার এই যে সমস্ত তন্ত্রমন্ত্র লইয়া আমি ঘাটাঘাটি করি এবং যাহা দিয়ে আপনাদের মন এবং আপনাদের শিক্ষা দিতে চাই, তাহা এই যে এই মন্ত্রটি দেখুন, ব্যবসা কাজের জন্য ব্যবহৃত হয়। ব্যবসার জন্য এই মাদুলটি লিখিয়ে রাখিতে হয়, কিন্তু সেটা আমি আর ছাড়ি নেই, এখনও ছাড়ার বাকি আছে। এই যে দেখুন বিদ্যাটি, আমি এই বিদ্যাটি দিয়ে থাকি।
এই দেখুন, আমার উস্তাদ মাত্র 1 2 3, এই তিনটি দিয়ে মাদুলটি করিতে বলিয়াছেন। এই তিনটি দিয়েই মাদুলি করিলে কাটিয়া যায়, কিন্তু আরও এই জিনিসটাকে শক্তিশালী করিবার জন্য এই যে দেখুন একটি মন্ত্র, একটি জিনিস লেখা আছে, শক্তিশালী করিবার জন্য এই জিনিসটি, এই যে নকশাটি আছে, এই কথা কয়টা যদি আপনারা লিখিয়া দিয়া এই তিনটি জিনিস আপনাদের সঙ্গে ভরিয়া দিতে পারেন, তাহলে আপনাদের রোগী সুস্থ এবং সবল হইয়া যাইবে। কেননা আমার উস্তাদ আমাকে তিনটি তুলসী পাতা, তিনটি দুর্বার আগা আর তিনটি কালো ধান বা পরাঙ্গি ধান, যে কোনো রকমের কালো ধানটা হইলেই হইবে, তিন ধাতুর মাদুলিতে ভরিয়া দিতে বলিয়াছেন। কিন্তু তাবিজটি আরও শক্তিশালী করিবার জন্য এই যে উপরে যে আরবি লেখা জিনিসটি, মানে নকশাটি দেওয়া আছে, লেখাটি দেওয়া আছে, এটি ভরিয়া দিলে সঙ্গে সঙ্গে কাজ পাইয়া যাইবেন। মানে এই তিনটি জিনিসকে শক্তিশালী আরও বেশি করিয়াছে এই কথা কয়টা। এই জন্য বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে আমাদের কিছু কথা সংগ্রহ করিয়া তাবিজকে জড়িত হয়। ধরুন এই জিনিসটা কাজ করিল না, কিন্তু এই জিনিসটা অবশ্যই কাজ করবে। দুটো একসঙ্গে মিলিয়া যদি কাজ করে তাহলে আরও বেশি কাজ পাইবেন। এই জন্য Soumi Tantra Montra channel যদি কোনো জায়গা থেকে কোনোভাবে মন্ত্রতন্ত্র নিয়া করিয়া থাকে, তাহা হইলেও আপনাদের সেটি সত্য, ভুল পাইবেন না। ভুল Soumi Tantra Montra channel কোনোদিন ছাড়ে না, ছাড়িতে পারে না। তাই আপনারা যদি ভক্তি বিশ্বাস করে এই মন্ত্রটি, এই তাবিজটি কোনো কান্না যাহারা করে, বেশি কান্না করে, তাহাদের গলায় যদি আপনারা এই তাবিজটি জুড়িয়ে দেন, তাহলে আশা করি 100%-এর মধ্যে 100% আপনারা গ্যারান্টি পাইবেন। কেননা এই সমস্ত ভিডিও দিনের বেলা এবং খাতা না দেখিয়া, খাতায় না দেখিয়া দেখানো যায় না। এই জন্য বলছি, আপনারা যদি ভক্তি বিশ্বাস সহকারে এই তন্ত্রমন্ত্র বিদ্যাটি করিতে পারেন, তাহা হইলে আশা করি আপনারা কাজ পাইবেন এবং সঙ্গে সঙ্গে কাজ পাইবেন। Soumi Tantra Montra channel থেকে আপনাদের নমস্কার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Soumi Tantra Montra channel আপনাদের ভুল মন্ত্র কোনোদিন চালাবে না, ভুল মন্ত্র দিবে না। জয় গুরু, জয় গুরু। Soumi Tantra Montra channel থেকে আপনাদের নমস্কার। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করিবেন, বেল আইকন করিয়া রাখিবেন এবং ভিডিওটি লাইক এবং শেয়ার করিবেন। জয় গুরু, জয় গুরু।